আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো খুব সহজ সরলভাবে তন্ত্রমন্ত্র ছাড়াই অসাধারণ এক টোটকার মাধ্যমে যে কোনো ধরনের কোমর ব্যথা থেকে মুক্তি পাওয়ার উপায়। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, এই সপ্তাহে বাংলা চ্যানেলের কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া শান্তিপুর বউবাজার পাড়া থেকে বিশু মাঝি এবং এই সপ্তাহে সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া রানাঘাট গোপালনগর থেকে দীপা পাল। আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। সাথে বিজয়ীদের শিখিয়ে দেওয়া হবে কিভাবে কামাখ্যা মায়ের কাপড় এবং সিঁদুর দিয়ে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করবেন। যে কোনো অমাবস্যাযুক্ত শনিবার অথবা মঙ্গলবার যে কোনো সময় প্রাকৃতিকভাবে মারা যাওয়া শকুনের গলার একটা হাড় আপনাকে নিজেকে সংগ্রহ করে হাড়টাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লাল রঙের সুতার মাধ্যমে হাড়টাকে আপনার কোমরে ধারণ করতে হবে। কোমরে ধারণ করার 21 দিনের ভিতরে আপনার কোমর ব্যথা সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে। একবার কোমর ব্যথা ঠিক হয়ে যাওয়ার পর এবং কোমরে হাড় বাঁধা 21 দিন হয়ে যাওয়ার পর কোমর থেকে শকুনের হাড়টাকে খুলে পুকুর অথবা নদীর জলে ফেলে দিলেই সারাটা জীবনের জন্য আপনার কোমর ব্যথা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এই সম্পূর্ণ কাজটা সম্পূর্ণরূপে গোপন রেখে আপনাকে নিজেকেই করতে হবে। আপনার কোমর ব্যথা ঠিক হয়ে যাওয়ার পর অন্য কাউকে আপনি এটা দিয়ে করার জন্য বলতে পারেন, কিন্তু তাকেও নিজেকেই নিজের কাজটা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।